আমার দাদুজান ওই গতানুগতিক পীর সাহেব ছিলেন না, তিনি আলেম ছিলেন আর ফার্সি ভাষা একদম মাহের ছিলেন। তো আমরা হ্যাঁ মুফতি আজম ছিলেন, রাইট। তো শুধু মুফতি বললে কম হবে, তিনি উপমহাদেশের মধ্যে একজন নুক্কাদে হাদিস ছিলেন, হাদিস গ্রন্থের উপরে নকদ করেছেন, আর উপমহাদেশের মধ্যে প্রথম মওজুআতের উপরে যিনি কিতাব লিখেছিলেন সে একমাত্র নাম আসবে যার নাম হচ্ছে আবু জাফর মোহাম্মদ অজহুদ্দিন মুস্তাফা সিদ্দিকী মেজ হুজুর কিবলা। रब है जिसने तुझको, ओ रब है जिसने तुझको हमातम करम बनाया, हमें भीख मांगने की तेरा आस्ता बताना। अल्लाहुम्मा वाला आली हुस्न यूसुफ दमे ईसा, हुस्न यूसुफ दमे ईसा, यदे बैदा दारी, आंचे खूबम हमादारंद तू तन्हा दारी। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি বর মোহাম্মদ মীর সালাম। এটা সব ফার্সি ভাষায় বুঝলেন, কম বেশি এখানে আমি মুখ দেখে বুঝতে পারছি আমার মুফতি আজম মেজরা হুজুর কেবলার হাতে হাত দিয়া মানুষ এখানে বহু পুরাতন মানুষরা বসে আছে। দাদুজান কি আমার এখানে দাদুজানের নামে একটা মাদ্রাসাও আছে। হ্যাঁ হ্যাঁ, আহা, কত গর্বের সাথে দাদুজানের নামটা নিচ্ছে দেখো, বনমালীপুর আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। আহা বলে সিনিয়র মাদ্রাসা, ওটা সিনিয়র মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। তো আমার দাদুজান ওই গতানুগতিক পীর সাহেব ছিলেন না, তিনি আলেম ছিলেন আর ফার্সি ভাষা একদম মাহের ছিলেন। তো আমরা হ্যাঁ মুফতি আজম ছিলেন, রাইট। তো শুধু মুফতি বললে কম হবে, তিনি উপমহাদেশের মধ্যে একজন নুক্কাদে হাদিস ছিলেন, হাদিস গ্রন্থের উপরে নকদ করেছেন, আর উপমহাদেশের মধ্যে প্রথম মওজুআতের উপরে যিনি কিতাব লিখেছিলেন সে একমাত্র নাম আসবে যার নাম হচ্ছে আবু জাফর মোহাম্মদ অজহুদ্দিন মুস্তাফা সিদ্দিকী মেজ হুজুর কিবলা।
বুঝতে পেরেছেন? আপনাদের খুব শখের, আপনাদের গ্রামের খুব শখের, আপনাদের প্রাণের পীর যাকে বলে, কলিজার পীর, যার কথা বললে আজও আপনাদের ভেতরটা একবার কেঁদে ওঠে, যার জন্য এদিকের সঙ্গে একটা টান আমাদের বরাবর আছে। আপনারা জানেন আমার শরীরের যে কন্ডিশন, আমি দূরে জলসা করি না, আর সপ্তাহে তিন দিন জলসায় যাই। আর আপনি পাঁচ লাখ টাকা, দশ লাখ, বিশ লাখ টাকা দিলেও আমি বেরোই না, মহাব্বত থাকলে বার হই। কেন বলেন তো? এই মজলিসে কত সুদখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে গাঁজাখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে মালখোর বসে আছে আপনি জানেন? এই মজলিসে লোকের হক মারা পার্টি বসে আছে জানেন? এই মজলিসে বোনের এরেজ দেয়নি, জায়গা জমি নিজে ভোগ করছে সেই লোক বসে আছে জানেন? এ এখন ডাইরেক্ট আমি বলি, এখন অন্য কোনো হুজুর বললে আর আগামীবারে দাওয়াত করবে? ভাই যে আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? তুই হারাম করে সুদ খাবি তোর দোষ নয়, আমি বললে আমার দোষ। তুমি নামাজও পড়বে ঠিক মতো, জাকাতও দেবে না, তোমার দোষ নয়, আমি বললে আমার দোষ। আমি ডাইরেক্ট ওপেন, একদম ডাইরেক্ট অ্যাকশন যাকে বলে, মুখের উপর দাম করে ছুঁড়ে বলি, যেমন আমার দাদু বলতেন, আমার বড় চাচাজান বলতেন, আব্বা বলতেন, ওই রকম ছুঁড়ে বলি। এখন আপনি বলেন, অন্য কেউ হলে একবার চিন্তা করবে যদি আগামীবারে ফের দাওয়াত না করে মুশকিল হয়ে যাবে। আপনারা বললেন ভাইজান আপনাকে তো তাহলে আর দাওয়াত করা যাবে না, কমিটি আর দাওয়াত করবে না। ও কমিটিতে কোথায় গেল, ওদের দম নেই আমাকে দাওয়াত করার, বুঝতে পারছেন? ও তোমার ক্ষমতা নেই আমাকে দাওয়াত করার, পয়সা দিয়ে কাকে পাও না পাও জানি না, তবে মেয়েরা পাওয়া মুশকিল আছে, এতটুকু বলে দিচ্ছি। কারণ তেরো বছর বয়সে মুফতি আজমের কোলে বসে, কোলের কাছে বসে, তার হাতে হাত দিয়ে বুকে করে জড়িয়ে ধরে তার কাছে বসে আমি বায়াত হয়েছিলাম, আর তখন থেকে তরিকা বস করি। অতএব হক হুকুকের উপরে হালাল কি কথা আর হারাম কি কথা, ন্যায় নিষ্ঠা যে জিনিস, ওটা আপনারা যারা যারা ঘন ঘন যেতেন নিজের চোখে দেখেছেন, ওটা আমি আমার দাদুর কাছে শিখেছি। আমি সেই তার আদরের মেহরাব, বুঝতে পারছেন না? এখানে অনেকেই ওই মুরব্বী বসে আছে, জিজ্ঞাসা করেন, এরা যখন ফুরফুরা শরীফে যেত এদেরকে বলতো বাবা পুকুরের ধারে দাঁড়াও, আমার ছেলেটা বার হবে পুকুরে পড়ে যেতে পারে। আমি খুব চঞ্চল ছিলাম ছোট থেকে জানেন, দাদুজান পেরেশান হয়ে থাকতেন। যেসব মুরিদ আপনার বাচ্চা তারা যেত জিজ্ঞাসা করেন, কোনো না কোনো দিন তাদের আমার ডিউটি পড়েছিল, বাবা ছেলেটার দিকে লক্ষ্য রাখো। তবে সেখান থেকে শিখেছি, আমি নতুন করে কিছু শিখাতে আসিনি। তো মুফতি আজম মেজদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি শুধু দাদু ছিলেন না, পীর ছিলেন না, তিনি একজন আলেম ছিলেন।
আর আপনাদের এতদা অঞ্চলে তার নিদর্শনও তিনি রেখে গেছেন। তেরোশোর উপরে তার হাতে তৈরি, সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে প্রায় আটত্রিশশো কতগুলো মাদ্রাসা তার হাতে তৈরি আছে। আর বড় মাদ্রাসার সংখ্যা বাংলাদেশ এখানে মিলিয়ে তেরোশো। বুঝতে পারছেন তো নাকি? তার একটা নেক ছিল, যে কোনো আলেম ওলামা যে বসলে এলমিয়ানা আলোচনা করতেন। অতএব আজ এখানে আমরা যারা বসেছি রাগ করবেন না।